দেখবই তো। আরে কাজ টাজ করতেছে, লাগবো শরীর। সো আজকে আসছি মূলত চিটাগাং বিল্ডার্সে। এইখানে আজকে ডেটটা হচ্ছে 20 জুলাই, 20 জুলাই 2025। সো পেমেন্ট হয়ে গেছে, এখন গোডাউনে আসছি। দেখতে পাচ্ছেন যে আনবক্স হচ্ছে এইখানে। সো এইখানে এটা হচ্ছে আমার 16 ঘোড়া ইঞ্জিন নিয়েছিলাম, 16 ঘোড়া ইঞ্জিন 18 ফালের বডি দিয়ে গাড়ি নিয়েছিলাম। সো এখন 18 ফালের বডিতে 16 ঘোড়ার ইঞ্জিনটা নাই, এখন 20 ঘোড়ার ইঞ্জিন এখানে আছে। আর 18 ফালের বডি এটা। তো বডি দেখতে পাচ্ছেন এটি ভাঙছে অলরেডি, একটা ছাতি পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন বডির ভিতরে ছিল। আর ভাই তার কাটা আছে, দেহা ভাড়া দিন। তো দেখতে পাচ্ছেন যে পার্টসগুলা আলাদা করতেছে। একটা গেঞ্জি আছে এখানে।
গেঞ্জি, গেঞ্জি, ছাতি, ক্যাপসা।
সব থেকে ভারী জিনিস চাকাগুলা মাথা দিয়ে দেবো। সো এই যে একটা টুল বক্স, একটা ক্যাপ, একটা গেঞ্জি আর একটা ছাতা পেটির ভিতর থেকে পাইলাম। আর যাবতীয় যন্ত্রাংশ, চেসিস, গিয়ার বক্স, যেখানে আছে ফাল, ঠিক আছে,
ওই যে ঢাকা কথা তো হয়েছে
ওইটা হচ্ছে গিয়ার বক্স।
উনি সাতের উপরে আপাতত পারতেছে না, তাহলে আপনি একটু দেখেন। আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেসিস আর গিয়ার বক্স। গিয়ার বক্সটার অংশটা অনেক ভারী।
যাও মামা, ঠিক আছে।
লাগাইয়া ইঞ্জিন একটু সাইডে তুলে দেখি।
হ্যাঁ।
ইঞ্জিন।
যাও যাও তোমরা যাও। বডির পেটি থাকে একটা, ইঞ্জিনের পেটি থাকে একটা, নাকি সব একটার মধ্যেই থাকে?
না।
ভাই বডির জন্য পেটি থাকে একটা, ইঞ্জিনের জন্য আলাদা, নাকি একটার মধ্যেই সব থাকে?
একটার মধ্যে বিভিন্ন রকমের আলাদা আছে। 28 পাল 28 পাল যে কোনো চিনি না আমরা।
না, ওই কালকে একটা দেখছিলাম যে 20 গোড়া ইঞ্জিন আনবক্স করছে, ওটা পানশাল রাজবাড়ি, পানশাল রাজবাড়ি।
হ্যাঁ,
ওইখান থেকে আপনার এক পেটি খুলছে, ওটার মধ্যে ইঞ্জিন চাকা টাকা সব ছিল।
এখানে তাই আছে। মালদায় এসে আপনারা দিয়েছে মনে হয়, মালদায় মনে হয় এসে আপনি এভাবে নিছেন মনে হয়।
হ্যাঁ, না এইভাবে না, আমার তো বলা হয়েছিল যে সব অ্যাটাচ থাকবে, এক পেটির মধ্যে থাকবে, কিন্তু গোডাউন হওয়ার পরে কইতাছে যে মাল নাই।
ওই যে এক পেটি নেই, এইটা বলতেছি আমি।
হ্যাঁ, এক পেটির মধ্যে নাই, কইতাছে যে দুই পেটি ভেঙে নিতে হবে।
মাল শেষ হয়ে গেছে তো নিয়ে চলে।
পুরো সারা বাংলাদেশ সাপ্লাই হয় এইখান থেকে।
ও এরা দিয়ে একটা তো
হ্যাঁ, ওই আশায় আসছি এইখানে। মূলত এটা হচ্ছে চিটাগাং বিল্ডার্স, ঠিকানাটা হচ্ছে নবাবপুর।
খুশি হ। ও দাদু
গত সপ্তাহেও কিন্তু গাড়ি নিছে ভাই এইখান থেকে, এইখান থেকে নিছে, 16 গোড়া ইঞ্জিন নিছে।
এখান থেকে ওই যে
না, এইখান থেকে নিছে আর কি গাড়ি গত সপ্তাহে, ওই শ্রীপুর, ওই শ্রীপুর, শ্রীপুর গাজীপুর, শ্রীপুর থানায়।
শ্রীপুর
না।
চালায়।
সো এখানে সব কয়টা পার্টস একসাথে করবে। দেখতে পাচ্ছেন চেসিস অলরেডি লাগাই লেছে, ইঞ্জিনের চেসিস যেটা, আর চাকার ওয়াশারগুলো সেট করা হচ্ছে। সো শেষ পর্যন্ত ইঞ্জিন খোলার সময় আবার ভিডিও করে দেখাবো। আপাতত এগুই এই পার্টসগুলো জোড়া দিতে থাক, একসাথে অ্যাটাচ করতে থাক।